যে আমি কেন টেনে টেনে ভিক্ষা করলাম না, এটাতে আমাকে মান সম্মান চলে যাচ্ছে। এই নিয়ে যারা এই সমস্ত সমালোচনা করেছে, সমালোচনা আমার নিয়ে করেছে, তারা কিন্তু আমাকে পাঁচ টাকা দিয়ে সাহায্য করেনি, কিন্তু তারা সমানে আমি রাস্তায় বেরালে, আমার মেয়ে রাস্তায় বেরালে এরা সমালোচনা করে যাচ্ছে একভাবে।
মানে আপনাদের সমালোচনা করছে?
হ্যাঁ, সমালোচনা করছে।
তো তারা কি এসে আপনাকে একবারও দেখেছিল?
হ্যাঁ, একবারও এসে তারা আমাকে দেখেওনি কিংবা পাঁচ টাকা দিয়ে কেউ সাহায্য করেন না, অত সমালোচনা করে যাচ্ছে।
দু টাকা দিয়ে help করেছে আপনাকে, অথচ আপনাকে সমালোচনা করছে, মানে ভাবা যায়?
এমন কি বলছে আমাকে যে এর থেকে টেনে টেনে নে ভিক্ষা করতে পারতো, বলতে পারতো আমাকে কিছু কিছু করে দাও।
তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে তোমরা তো আমাদেরকে একটা টাকা দিয়ে help করোনি। আমার মায়ের যদি আজকে কিছু হয়ে যেত তাহলে আমরা দু ভাই বোন কোথায় যেতাম? একদম জলে ভেসে যেতাম, আমার পড়াশোনাটাও করা হতো না। দিয়ে আমার বাবা যে এখন নেশাটা করছে না, এই ভিডিওটা দেখার পরে তার মনে হয়েছে যে আমি ভুল করছি, তারপরে থেকে বাবা নেশা করছে না, তাহলে এগুলো তো কিছুই হতো না, দিনের পর দিন এরকমই চলে যেত। এই ভিডিওটা করে আমার মা অপারেশন হয়ে এসেছে, আমি কি কিছু ভুল কাজ করেছি যে এই ভিডিওটা করে?
শোনো বোন, আমাদের সমাজটা এরকমই, কেউ দু টাকা দিয়ে এসে তোমাকে help করবে না, কিন্তু বড় বড় কথা বলতে এরা পারদর্শী, বুঝতে পেরেছেন?
অবশ্যই।
সমাজে এরকম মানুষ প্রচুর রয়েছে, বুঝতে পেরেছেন?
হুম,
বাড়িতে খাবার দাবার সব রয়েছে তো?
হ্যাঁ সবই আছে।
বাবা তো কাজে যাচ্ছে না, তাহলে ওগুলো কি আছে তো সমস্ত খাবার, মুদিখানা সামগ্রী এগুলো?
না, হ্যাঁ আছে আছে আছে, আমি নিয়ে এসেছি কালকে টিউশনে গিয়ে আসার সময়।
আচ্ছা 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 আচ্ছা,
কিছু মানুষ তো টাকা দিয়ে help করেছে, সেই টাকা দিয়ে এখন চলছে, কিন্তু এরপরে কি হবে সেটা তো জানি না। মানে
অবশ্যই। আমি তো মানুষ, তুমি তার মানে ঠাকুমার কাছেই হয়েছো।
হ্যাঁ, মাকে যে কি জিনিস মাকে আমি দেখিনি। এই ছোটবেলা থেকে যে মা মারা গেছে, মা মারা যাওয়ার পর কোনো রকম ঠাকুমার লোকের বাড়ি কাজ করে টোরে টাকা পয়সা এনে মানুষ করেছে কোনো রকম খাইয়ে।
আচ্ছা
আর দুই বোনকে, দিদিকে তো কম বয়সে বিয়ে দিয়ে দিয়েছে। আর আমি কোনো রকম কষ্ট করে ঠাকুমার সঙ্গে আমিও নিজের কিছু টুকটাক কাজ করে আশেপাশে টিউশনি করে উচ্চ মাধ্যমিক অবধি পড়াশোনা করেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে করেছেন কবে বিয়ে?
হ্যাঁ, বিয়ে এই বাইশে, বাংলা বাইশ তারিখ, ইংরাজি সাত তারিখ বিয়ে ঠিক করেছি।
কবে?
অনেক কষ্ট করে মানুষ করেছি, ওকে যদি আমি একটু পার করতে পারি তাহলে আমি একটু শান্তি পাই।
আচ্ছা,
এটা যদি আমি দিয়ে মরতে পারি, আমার তো বিয়ে দেওয়ার সামর্থ্য নাই, আর বিয়েটা দিয়ে যদি আমি মরে তবে আমি শান্তি পাবো। আর আমি যদি ও বিয়ে থাকতে যদি মরে যায় তাহলে ও কোথায় যাবে? ওর তো কেউ দেখার নাই, নাই বাবা নাই মা, কেউ নাই, ওদের বলতে কেউ নাই, আমি একা।
ঠাকুমা যে আমাকে বিয়ে দেবে সেরকম পরিস্থিতি আমাদের নেই, আমাদের খুবই খারাপ অবস্থা।
তো মানে বিয়ের মানে কি ওর ওর কি কি দিতে লাগবে এগুলো সব রেডি হয়েছে?
কিছুই রেডি হয়নি।
ভালো আছে, খুব খুশি হয়েছি মা ভালোভাবে বাড়ি চলে এসেছে।
হ্যাঁ, মায়ের কি রকম পরিস্থিতি ছিল?
ভাবলেই খুব মানে ভয় লাগে, কিন্তু আবার ভাবি যখন ঠিক হয়ে গেছে মা এখন অবশেষে ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
খাওয়ারই টাকা ছিল না যে মায়ের কিভাবে অপারেশন করব, সেটা একটা মাথার উপরে টেনশন ছিল, ঠিকভাবে পড়াশোনা করতে পারছিলাম না, মানে খাওয়া দাওয়াও ঠিকঠাক ছিল না, ভাবতেই পারিনি যে মায়ের এইভাবে অপারেশন করে নিয়ে আসতে পারবো। তুমি এসে পাশে দাঁড়ালে, সাহায্য, আরো তুমি ভিডিওটা করে নিয়ে যাওয়ার পরে কত সবাই আমাদের help করলো, যার ফলে মার অপারেশনটা তাড়াতাড়ি করে নিয়ে আসতে পারলাম। মা এখন সুস্থ আছে।
মানে এটাই আমি অনেকটা ভালো লাগলো যে তোমার মা এখন সুস্থ রয়েছে। ঠিক আছে ঠিক আছে, তোমার মা কোথায় আছে চলো দেখি, চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো।
কোথায় মা?
এই তো।
নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
মানে কি পরিস্থিতি ছিল, পুরো ঠিক আছেন তো এখন, সুস্থ আছেন তো?
হ্যাঁ এখন সুস্থ আছি।
আচ্ছা,
ওই একটু সোজা হয়ে বসতে পারি না, অনেক সেলাইগুলো আছে না, ড্রেন বসানো আছে এখানে।
হুম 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 হুম
বড় অপারেশন করেছে, এত তাড়াতাড়ি আমি ভাবতেই পারিনি। আমার একটু খাওয়ার পয়সা ছিল না, একটুখানি কোথাও যাওয়ার পয়সা ছিল না, সেই মানুষ আমি আজকে এত বড় অপারেশন করে আসলাম। সবাইকে ধন্যবাদ, যে যে আমাকে help করেছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা
ডাক্তার তো বলেই দিয়েছিল যদি পনেরো দিনের মধ্যে অপারেশন না করা হয় তাহলে মায়ের পেটে যে রোগটা হয়েছিল ওইটা ফেটে যেতে পারতো।
আচ্ছা
অপারেশনটা না করলে আমি বাঁচতাম না।
আচ্ছা,
আমার পড়াশোনার খবর ভালো, মানে আমি পড়াশোনা করছি এখন ভালোভাবে।
হুম।
একজন ভদ্রলোক আমেরিকা থেকে, উনি আমার পড়াশোনার সব দায়িত্ব নিয়েছে।